গুড মর্নিং, আমরা এখন তাহেরপুরের দিকে যাচ্ছি। আমাদের এই বাস, এবারে আমাদের বাস হলো নিউ মুক্তা। তাহেরপুরের রাস্তাটা কিন্তু সুন্দর, দারুণ একটা রাস্তা। রাস্তাটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। রাস্তাটা কিন্তু দারুণ লাগছে না, একটা দারুণ রাস্তা, একটা অনেক সুন্দর একটা রাস্তা। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব টাঙ্গুয়ার আনোয়ারপুর ঘাটে। তো এখন একটু হালকা একটু ব্রেক দিচ্ছি, ভালো লাগতেছে বা রাস্তাটা। আর আমাদের বাস এই ফার্স্ট টাইম নিউ মুক্তা নেওয়া হয়েছে, এর আগে আমরা কখনো নিউ মুক্তা নিই নাই, ফার্স্ট টাইম। গাড়িটা ভালো লাগছে, দেখি আগামীতে কয়েকটা ফিরে ফিরে গাড়িটাকে নিমু।
ভাই কি অবস্থা?
রাস্তাটা কেমন হয়েছে? রাস্তাটা কেমন? রাস্তাটা একশো একশো একশো।
শুভ সকাল কাসম ভাই। দেখেন সকালের ভিউ।
আসো এমটিসি, এমটিসির বাস এসে তা থামছে।
এবার এই যে ফ্যামিলি, এবার এই ফ্যামিলি এনটিসি
এ ফ্যামিলি মুসা ভাই, হামিম,
আয়ো গাড়ি নিয়েছে, বই গাড়ি।
আসো আসো, আমরা এসে পড়ছি টাঙ্গুয়ার হাওর যাবো। এই যে আমাদের আনোয়ারপুর ঘাট, না এই ঘাটটা সুন্দরই আছে।
আর একটা আছে কলেজ মাঠে ধরে।
তো ওই একবার দেখছিলাম আর্মি দৌড়ানি দিছিল, এই এখান থেকে ওই সামনে গিয়ে সব করে গিয়া পানির মধ্যে পড়ছে। আলহামদুলিল্লাহ সহি সালামত এসে সবাইকে নিয়ে পৌঁছাইলাম। আমরা এখন বোটে উঠবো, সবাই সবাই আসতেছে।
টাটা তো, টাটা তো, টাটা তো, নতুন মেহমান,
হ্যাঁ হ্যাঁ
নতুন নতুন যাত্রী, নতুন যাত্রী।
সবাই আইতেছেন রে সোহেল? এই তো আসেন না, ঘাটটা ঠিক আছে, নিরাপদ। ওই এই পারে অনেকগুলো বোট আছে কিনা, বর্তমানে অধিকাংশ বোটেই চলে এসে পড়ছে।
কমই কমই গেল।
ওই গেটে বোট আছে, হ্যাঁ ওই ঘাটেই।
ওই যে নীলাঞ্জনা, এটা নেই, এটা নেই,
এই তো নীলাঞ্জনার বোট এসে পড়ছি। আমাদের বোট এখানে রেডি আছে।
লাগাও লাগাও।
এসে আমাদের নৌকা। দেন আমরা উঠতাছি।
ওকে, চলে আসলাম সেই নৌকায়, এই সেই নৌকা। ধন্যবাদ সবাইকে, টান্না দিয়ে দেখবেন।
জুতো বাইরে রেখে সবাই বলে দিন, সবাই বলে দিন জুতো বাইরে রাখতো।
সবাই দাঁড়ান, আপনাদের।
আচ্ছা আচ্ছা।